আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাকে চেনেন, জানেন এবং আমার ভিডিওগুলো দেখেন, তারা তো জানেনই আমার নাম কি। আর যারা জানেন না, তাদের জন্য বলছি, আমার নাম শাওন আশরাফ। আমি একজন অভিনেতা, নির্মাতা, লেখক, প্রযোজক, ইদানিংকালে আবার সাংবাদিকতাও শুরু করেছি। সাংবাদিকতা আগে ছিল, কিন্তু এখন আবার নতুন করে যোগ হয়েছে। যাই হোক, অনেক নিজের ডেজিগনেশন দিয়ে দিলাম। যে অর্থে আপনাদের সাথে এই মুহূর্তে কথা বলা, তা হচ্ছে শবনম টেলিভিশন। আপনারা জানেন যে আমাদের দেশের অত্যন্ত একজন জনপ্রিয় এবং গুণী অভিনেত্রী শবনম পারভীন। শবনম পারভীন কিন্তু শুধু গুণী অভিনেত্রীই নয়, তিনি একসময় প্রযোজিকা ছিলেন এবং পরিচালনাও করেছেন। এখনও তিনি পরিচালনা করছেন এবং প্রযোজনা করছেন, তবে আগের মতো এত বড় পরিসরে। সবাই এখন কন্টেন্ট ক্রিয়েশনের দিকে মনোযোগী হয়েছে। আসলে বেসিক্যালি সারা ওয়ার্ল্ড এখন কিন্তু এই কন্টেন্ট ক্রিয়েশনের দিকেই কাজ করছেন। যেমন ধরেন, ভালো কোনো নাটক হলে কন্টেন্টটা ভালো হতে হবে, ভালো কোনো সিনেমা হতে গেলে বলে যে কন্টেন্টটা ভালো হতে হবে। মূলত আসলে এই কন্টেন্টের উপরে কিন্তু সবাই জোর দিয়েছে। তাই আমরা যারা মেইন স্ট্রিম থেকে শুরু করে এই আপনাদের ওটিটি প্ল্যাটফর্ম থেকে শুরু করে ইউটিউব থেকে শুরু করে কাজ করছি, সবাই সেই কন্টেন্টেই জোর দিয়েছি। কন্টেন্ট ক্রিয়েশনেরই যুগ। তারই ধারাবাহিকতায় শবনম পারভীন সম্প্রতি খুলেছেন বা তিনি প্রযোজনায় গেছেন ইউটিউব চ্যানেল। তার ইউটিউবের নাম শবনম টিভি। আমি আশা রাখছি যে এই শবনম টিভি, আপনারা জানেন যেহেতু উনি ইত্যাদি থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর আপনাদের বিনোদনধর্মী অনুষ্ঠানের সাথে সম্পৃক্ত, তাই কমেডির উপরে হয়তো উনি জোরটা বেশি দিবেন। এবং আপনারা যারা কমেডি দেখতে পছন্দ করেন, কারণ সারাদিন কষ্টের পরে মানুষ একটু আনন্দ খুঁজতে চায়, আর সেই আনন্দটা আসে কিন্তু কমেডি দিয়েই। তাই আমি মনে করি যে শবনম টেলিভিশন কমেডি না শুধু, কমেডির পাশাপাশি উনি জীবন ভিত্তিক, সামাজিক ভিত্তিক আরও অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির হবেন। এবং তিনি যেভাবে আপনাদের অতীতে মন জয় করেছেন, তার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের মন জয় করবে। আমার শবনম টিভির জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং আপনাদেরকেও শুভেচ্ছা এবং অভিনন্দন।